কি বলছো এখানে বলো। ও আনন্দ পেয়েছে ভীষণ। বা টুকি টুকি, এখন আমাদের শপিং করা, এবার যাচ্ছি বিরিয়ানি। তো আজকে mother's day বলে কথা, তো mother's day স্পেশাল এখন বিরিয়ানি নিচ্ছি এখান। কিছু বলবি mother's day উপলক্ষে? কি বলবি?
শুধু আমার মাকে নয়, মানে আমার মাকেই না, মানে পৃথিবীর সবাইকে happy mother's day.
সকালের কাজ কমপ্লিট হলো, ডাস্টিং বাগেরা সব কিছু, ব্রেকফাস্টও হলো, সমস্ত কিছু। এবারে দুপুরে রান্নাও সমস্ত চলবে। তার সাথে সাথে good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকে ভিডিও শুরু করছি, দেখতে থাকো, স্কিপ না করে লাস্ট অব্দি এনজয় করো। তাই তো?
হ্যাঁ একদম।
এই যে
হুম হুম অন্ধকার।
তার থেকে তো ও নিয়ে এসেছে চিংড়ি মাছ, মানে আমি বললাম বেগুন দিয়ে খেতে ইচ্ছা হচ্ছে, তো ওটা বাছা হয়ে গেছে। এখানে দেখো বেছে সব গন্দেগিগুলো রাখলাম, বাছলাম, হাত পুরো স্যাঁত স্যাঁত করছে। এবার রান্নাটা মা করবে, বাকি ওখানে একটা ডিম ফেটে গেছিলো, ডিম পোচ হলো, ডিম এনেছিল, চালের মধ্যে আনছো কিন্তু ফেটে যাচ্ছে, আগেই ফাটতো না, সত্যি কথা। মানোয়ারা আন্টি ছাদ দিয়ে মুছে চলে গেছে। আর রান্নার পরে হচ্ছে কি আমি কিচেনটা পরিষ্কার করে প্রত্যেক দিন ঝাড় দিই। হ্যাঁ, আর কিচেনটা আর তার সাথে সমস্তটা তো দেখো ওদিককার ধুলো ওদিক দিয়ে বার করে দিই, আর এদিককারটা কতটা বেরিয়েছে দেখো, মানে আসলে উড়ে উড়ে চলে আসে, ওপরে তো অনেক আমাদের, সেই জন্য।
ছুটি ছাড়ার দিনে তো বাড়িতেই আছি, সারাদিন কাজকর্ম তো করেই যাচ্ছে ওর মতো, ও কাজ করছে আর আমি এ করছে, পুষ্কু তো ভেতরে আছে। তো এখন তো খাওয়া দাওয়া স্নান কিছু মানে শান্ত হয়নি, খাওয়া দাওয়া তো দূরে থাক, তো একটু পরে স্নানও করবো, খাওয়া দাওয়া করবো। ওকে বললাম তুমি আগে কাজ যখন করছো বাড়ির, তো তুমি আগে স্নান করো না, তারপর খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ,
আর বাড়িতে থাকলে কাজ ভাই প্রচুর বেড়ে যায়।
আর এখন মা আছে, আমাকে রান্না করতেই দিচ্ছে না, তবুও একটা দুটো পদ আমি করছি, মা বাকি করছে, এরা মিলিয়ে ঝুলিয়ে করছি।
হুম, যা মিক্সিং করে কাজ হচ্ছে, মিক্সড।
মিক্স মিক্স।
আন্টি তো আন্টির মতো কাজ সকালবেলায় করছে একটা স্টেপ, তারপরে স্টেপগুলো তোমাদের,
হুম, সকালে একটা আমারও থাকে ডাস্টিং, ডাস্টিংটা থাকে আমার।
ওই তো বলছি তারপরে স্টেপ তোমাদের।
হ্যাঁ,
চল দেখি লাঞ্চ লাঞ্চ ফাঞ্চ করবো, তারপর একটু বাইরে যদি যাই তো যাবো, এখনো জানি না, রবিবার আছে, দেখি কোনোদিন যাওয়া যায় কি। এখন যাই বাবুকে এখন ঘুম পাড়াবো, কারণ ওখানে ঘুমাইনি, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম পাড়াবো।
আজকে mother's day,
হ্যাঁ
mother's day.
আজ mother's day, আচ্ছা তা সবাইকে happy mother's day.
হ্যাঁ,
যে জানি না আমি কিন্তু, সরি।
মাকেও উইশ করা হয়নি, মা happy mother's day. হলো স্নান ধান করা, ঘড়িতে সেই বাজছে তিনটে। তাড়াতাড়ি আজকে কাজ হয়ে গিয়েও লেট হয়ে গেল এটা ওটা করতে গিয়ে। মানে ই বাবা, এগুলো তো এক মানে কালকে না মুছলে হবে না, আজকে আর পেরে উঠছি না। মানে পাশে আমাদের জঙ্গল পুড়িয়েছে, আর জানলা খোলা ছিল, কেউ দেখেনি, পুরো সেই হয় না কিছু জিনিস পোড়ালে কালো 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 যে ঝুলের মতন, ওগুলো পুরো বাড়িতে ভর্তি হয়ে গেছে, মানে ডাইনিংয়ে আর কিচেনে ভর্তি হয়ে গেছে। কালকে হচ্ছে কি আগে কিচেন আর ডাইনিং না পরিষ্কার করলে শান্তি হবে না। এমনিতে পুরো নিচগুলো সব ভালো করে করে নিয়েছি, যেমনটা তোমরা ভিডিওতে দেখছিলে যে ঝাড় দিচ্ছি, সেইটা ঝাড় দেওয়ার পর আবার ঝাড় দিয়েছি, এটা হওয়ার পর দেন স্নান করতে জন্য লেট হয়ে গেল। এবার লাঞ্চটা করবো। লাঞ্চের মেনুতে কি আছে বাড়ি আর তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করি। এ বাবা, এগুলোতেও পড়েছে। এখানে রয়েছে শসা, লেবু, এখানে তোমার চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি, বাকি রয়েছে মুসুরের ডাল পাতলা করে। এখানে আবার কি, ও এখানে হচ্ছে কি বড়া ভাজা। ওর আব্বুর কাছে দেখো চুপ করে আছে, এক্ষুনি ওর আব্বু আসলো, কোথায় গেছিল একটা, অনেকক্ষণ থেকে আছে। গুড ইভিনিং এভরিওয়ান। বাবুকে জাস্ট এক্ষুনি ও খেলো দুপুরে বিকেলের খাবারে। বাবু গুড ইভিনিং বলে দাও তো একটু, গুড ইভিনিং বলে দাও, বলো বলো। না ও বলবে না, কি খেলছে বাবু, বলো বলো। তাই তাই করতে বল, ও জানে ক্যামেরা মানে জিভ দেখানো, তাই তাই ওইসব। আরে ছাড়, করতে হবে না। এখন এই চা খাবো। আর তোমাদের দাদা ভাই সিঙ্গারা পেয়েছো শানি? ওই দেখো দেখছো,
বলো হাই।
আল্লাহ করছে আল্লাহ। বাবু এবিসিডি বলে দাও তো, সবাই শুনবে। বলো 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 প্লিজ বলো না, এবিসিডি বলো, এবিসি না ওই সবগুলো না, এবিসি বলো, এবিসি।
হাই বলছে, হাই।
গান করতে হবে না, এবিসি বলো। ওর মুডের ওপর ডিপেন্ড করছে, সত্যি কথা।
অ আ বলো।
ও বলো তো, অ আ সকালে বলছিলাম নানির কাছে,
অ আ।
ভালো করে ভালো করে, অমনি করে না, অ আ বলো। বাচ্চা আমার। সিঙ্গারাটা খুব বেশি পছন্দের না হলেও বেশ গরম গরম ভালো লাগে। আগে না সিঙ্গারার যে এই তোমার ছালটা হতো ছোটবেলায় সেটা খেতাম, এখন ছালের থেকে আলুটা ভালো লাগে। একটু বেরোচ্ছি এখন বাইরের দিকে, বাবুকে নিয়ে যাব, মানে একটু রোজ রোজ একটু ভালো লাগে বাইরের হাওয়াটা খেয়ে আসতে। চলো এসেছি বাজার কলকাতায় সামারের কিছু কালেকশন দেখার জন্য, তো দেখা দেখা যাক কী কিনি। সেরকম কিছু বিশেষ কেনার নেই আমার, তবে দেখবো। বাবু ওকে ছেড়ে দিয়েছে ফের।
তিনটে গানগুলো ছেড়ে এটা ছেড়ে
প্যান্ট প্যান্ট ফ্যান্ট দেখো না প্রচুর আছে ওর। কি বলছো এখানে বলো? ও আনন্দ পেয়েছে ভীষণ। বা টুকি
এটা ঠিক হবে না,
টুকি
এটা এটা ঠিক হবে না,
বেশি ঢিলে নিও না, এত ঢিলে ঢিলে নাও কেন? চলছে
এক্সেল হবে না, এক্সেল আছে না।
তোমাদের দাদা ভাইয়ের বাবুর সমস্ত কিছু নেওয়া ঠেয়া। মায়ের জন্য আমি একটা কুর্তি নিলাম, যেহেতু mother's day বলে কথা, একদমই খেয়াল ছিল না, তো বাড়ি গিয়ে সমস্তটা দেখাচ্ছি।
দেবো না, তোমাদের দাদাভাই শুনবে না, বলছে সামারে কিছু নাও নাও। আর বাবু যা কীর্তিকলাপ করছে ভিডিওই বানাতে দিচ্ছে না। এখন আমাদের শপিং করা, এবার যাচ্ছি বাড়ি। বহরমপুর বিরিয়ানি, নিউ বহরমপুর বিরিয়ানি। তো আজকে mother's day বলে কথা, তো mother's day স্পেশাল এখন বিরিয়ানি নিচ্ছি এখান থেকে। হ্যাঁ, স্পেশাল ডিনার পাঁচজনের আমাদের বিরিয়ানি, পাঁচ প্লেট। বাবুর বাবু না, বৃষ্টি আর মা, আমি, তোমাদের দাদাভাই, পাপা।
মা খাওয়াবে না, মেয়ে জামাই খাওয়াচ্ছে, বলে দে।
হ্যাঁ মা, তুমি কিন্তু মাদার্স ডেতে কিছু একটা খাইও, এটার জন্য স্পেশাল কিছু বানিয়ে, হ্যাঁ কোনো ভালো রেসিপি।
ঠিক আছে।
এরমভাবে বিরিয়ানি নিয়ে, আর সাইজটা বেশ বড় কিন্তু, দেখতেই পাচ্ছ জাম্বো সাইজের লেগ পিস, তার সাথে কোল্ড ড্রিঙ্কস না মাস্ত লাগে আমার। ও সেম নিয়ে নিয়েছে। খেয়ে দিয়ে তো আসলাম এক্ষুনি, আর এবার মায়ের গিফটটা মাকে দিয়ে দেবো। মায়ের জন্য একটা কুর্তি নিয়েছি, আর সামারের কিছু কালেকশন, আমাদের জন্য কিছু ড্রেস নিয়েছি, তোমাদের দাদাভাই, আমার বাবুর। আর দেখো আজকের দিনে স্পেশাল গিফট দেয়া বা এরকম কিছু mother's day বলে স্পেশাল আমার কিছু বলে মনে হয় না, সবই মা, সব দিনই সমান, সব দিনই আল্লাহর দিন, সব দিনই মায়েদের দিন, সবার দিন। তো আজ ওই জন্য স্পেশাল বলে কিছু না, বাট ঠিক আছে ওই নাম দেওয়া হয়েছে mother's day, মায়ের একটা সম্মান, তো সেই কারণে আর কি ছোট একটা গিফট এনেছি, কুর্তি। চলো তোমাদের দেখাই। কিছু বলবি mother's day উপলক্ষে? কি বলবি?
শুধু আমার মাকে নয়, মানে আমার মাকেই না, মানে পৃথিবীর সবাইকে happy mother's day. আমার নিজেকেও happy mother's day. আমারও বাচ্চা আছে, ওটা বড় ব্যাপার না, আমার দিদির ছেলেই আমার বাচ্চা। আর এমনি ওদের শপিং দেখছিলাম, ভাল লাগছে দেখতে।
এই আরস, এই তুই তো আমাকে গিফট দিলি না, এই গিফট দিলি না তো আমাকে, কই কই গিফট দিলি না?
কি বলছে কি বলছে কি বলছে কি বলছে কি বলছে কি বলছে?
বড় হয়ে দেবে, বড় হয়ে দেবে।
আমাকে দিবি না?
মাম্মামকে দিবি না, আমাদের দুজনকে বড় হয়ে দিবি, ডিউ থাকলো।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
প্রত্যেক যে ক বছর তুই দিতে পারবি না সে ক বছর ডিউ একসাথে সব নেব।
হ্যাঁ।
চলো এখানে দেখাই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই কটা আমার। আর এখানে একটা দুটো তিনটে চারটে তোমাদের দাদা ভাইয়ের, এখানে একটা দুটো তিনটে বাবুর পারফিউম একটা, আর এই যে মায়ের
আরে বাবু সব থেকে কম,
দুটো পারফিউম।
পারফিউম দুটো, ওখানে ওর হাতে একটা আছে। আর এটা হলো মায়ের কুর্তিটা, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, ডিজাইনটাও ভালো সামনের ফ্রন্টের।
খুবই সুন্দর।
আর বোন এনেছে মায়ের জন্য বড় একটা ডেইরি মিল্ক, ওটা আমরা এখন সবাই মিলে খাবো। মিল্কের সাথে আজকের ভিডিওটা এন্ড করছি। এটা বোন এনেছে মায়ের জন্য, নতুন ড্রেস পরা হয়ে গেল ওর। দাও, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
না না না, কাগজ নাও।